তা আমাদের শ্রোতারা সবাই তো আছে যারা পুষ্টি ইনটেকার নাকি, মানে যারা ইনটেক করতেছে বেশি। আমরা আসলে এমন একটা বয়সে পদার্পণ করেছি যে আমরা চাইলেও পুষ্টিকর খাবার খেতে পারি না, তাই না? শারীরিক বিভিন্ন জটিলতা, তারপরে বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমরা পুষ্টিকর খাবার খেতে পারি না। তো পুষ্টি সপ্তাহ উপলক্ষে আসলে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচিতে এই সিভিল সার্জন অফিস এবং ওনার সহকর্মী যারা আছেন তারা অনেক নিয়ামকের ভূমিকা পালন করেছেন এবং অনেক ধরনের কর্মসূচি নিয়েছেন, যা আমি শুনলাম। তো এই ধরনের পুষ্টি সপ্তাহ উপলক্ষে যে আমাদের যে কর্মসূচিগুলো সরকারের তরফ থেকে দেওয়া, এগুলা নিশ্চয়ই কোনো না কোনো গুরুত্ব বহন করে। কারণ একটা পুষ্টিকর জাতি যদি না হয়, মানে নবপ্রজন্ম যদি জন্ম না হয়, একটা পুষ্টিকর জাতি কিন্তু গঠিত হবে না। এবং আমাদের এই হেলদি নেশনের জন্য দরকার যে আজকে যে শিশু সে আগামী দিনের বাবা বা মা, এবং সে পুষ্টিকর ভাবে বা স্বাস্থ্যসম্মত ভাবে যদি বেড়ে না ওঠে, এই জাতি কিন্তু স্বাস্থ্যসম্মত হবে না। তো আমাদের পুষ্টি ঘাটতি অনেক আছে। তো আমাদের এই পুষ্টি নিয়ে আমাদের জাতীয় পুষ্টি কাউন্সিল না কি এটা, হ্যাঁ, ওখানে একজন চেয়ারম্যানও তো আছে। আমি ওই মিটিং এ কিন্তু জাতীয় পর্যায়ে মিটিং অনেক অংশগ্রহণ করেছি, যে আমি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে, হ্যাঁ, আমি প্রায় সবগুলোতে যেতাম। একজন ডাক্তার ছিল, মেয়ে, নাম জানি তার নামটা সুন্দর, সে প্রায় ফোন টোন করতো যাওয়ার জন্য আর কি। এবং প্রোগ্রামগুলো ভালো ভালো প্রোগ্রাম হইতো, অনেক বিদেশিরা, দাতা সংস্থারাও থাকতো, বিভিন্ন ধরনের পুষ্টি নিয়ে কথাবার্তা হতো। এখন আমাদের পুষ্টি নিয়ে যে কথাবার্তা হতো যে আমরা আসলে কি ধরনের খাবার খাবো এবং কি ধরনের খাবার বর্জন করব এবং আমাদের প্রকৃতি থেকে আমরা কি আহরণ করব এবং স্বল্প মূল্যে কিভাবে পুষ্টি সরবরাহ করবো ইত্যাদি বিষয় নিয়ে ন্যাশনাল পলিসি লেভেল অনেক আলাপ আলোচনা হয়। এবং আমি মনে করি এই সাত দিনের বিভিন্ন কর্মসূচিতে এই ধরনের কথাবার্তা চালু কথা আছে। এখন আমাদের দুইটা গ্রুপ, একটা হচ্ছে আমাদের বাচ্চাদের মধ্যে অনেকের পুষ্টিকর খাবার খেতে চায় না, আবার অনেকে আবার পুষ্টিকর খাবার খেতে পায় না পায় না এখন যারা খেতে চায় না তাদেরকেও কিভাবে খাওয়ানোর প্রক্রিয়া গ্রহণ করা, আবার যারা পায় না তাদেরকেও খাওয়াইতে হবে, দুইটা কি আমাকে এখন ফোকাস দিতে হবে। এখন যারা একটু ধনী মানুষের বাচ্চা অথবা আপনার ছেলে মেয়ে বা আমার ছেলে মেয়ে যারা আছে, তারা দেখছি যে তাদের মধ্যে একটু পুষ্টিকর খাবার গ্রহণ অনীহা আছে। যেমন ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, কিন্তু ডিম দুধ হচ্ছে বাচ্চাদের জন্য মোটামুটি ভালোই। কালকে একটা দুগ্ধ দিবস প্রসঙ্গে আলোচনা করলাম, হ্যাঁ, অপরিহার্য। সবজি তো বাচ্চারা কোনোদিনও টাচই করে না, এটা মানে মানে এটা তাদের একটা মানে খুবই খারাপ অবস্থা তাদের। এখন আমাদের ছোটবেলা থেকে আমরা যারা মা বাবারা আছি তাদের ফুড ইনটেকটা এমন ভাবে করা বা অভ্যাসটা এইভাবে করা যেন তাদের সব খাবারের মধ্যে পুষ্টিকর খাবার প্রবেশ করে। আর দ্বিতীয় একটা বিষয় হচ্ছে ভয়াবহতা হচ্ছে এখন বাচ্চারা এই ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়া ছাড়া, গেমিং ছাড়া মুখে ভাত ঢোকানো যায় না বা খাবার ঢোকানো যায় না, এটাও একটা বিরাট সমস্যা। তৃতীয়ত হচ্ছে আমাদের অনেক মায়ের আছে যারা একেবারে যে আমাদের যে প্রথম ছয় মাস যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং ইবিএফ, তো ওইটা কিন্তু অনেক মায়েরা এখন অনেক করতে চায় না, এবং এটার জন্য শুধু মায়েরা দায়ী না, এটার জন্য কিন্তু অনেকের মায়েদের গার্জিয়ান যারা আছে, নানি দাদি এরাও দায়ী। তো বাচ্চার জন্মের পর পরে একটু কান্নাকাটি করলে বাচ্চাদের মুখে মিষ্টির পানি বা অন্যান্য খাবার দেওয়ার জন্য ওনারাই কিন্তু পাগল হয়ে যায়, কিন্তু যদি চেষ্টা করে না কিভাবে তাকে আসলে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানো যায়। আমি মনে করি মানুষের জীবনের প্রথম পুষ্টি হচ্ছে সেটা, এবং এটা যদি ছয় মাস কেউ এক্সক্লুসিভলি মানে নিয়ন্ত্রণ করতে পারে, আমার মনে হয় বাচ্চারা এটা অনেক ধরনের রোগ সুখ থেকে এবং ভবিষ্যতে যে বিভিন্ন ধরনের ইমিউনিটি গ্রো করার জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আপনারা আপনারাও ডাক্তার যারা তাদের মুখে শুনেছেন, আমি তো আর আসলে ডাক্তার না, যে আপনাদের যে মায়ের যে শাল দুধ এটা হচ্ছে নাকি অনেক, হ্যাঁ অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের আসলে পুষ্টি নিয়ে বৃহৎ আকারে ভাবার সাথে সাথে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে কিন্তু ভাবতে হবে, এবং বেশি বেশি করে এগুলা কিন্তু মায়েদেরকে বা ভবিষ্যতে যারা মা হবে তাদেরকে এবং আমাদের নবপ্রজন্মকে, এমনকি আবার যারা বয়োবৃদ্ধ আছে যারা ওই নতুন প্রজন্মকে গাইড করে তাদেরকে বলতে হবে। আমাদেরকে আসলে পুষ্টি কার্যক্রম যতটা না আমরা সাপোর্টিভ, মানে যতটা সাপোর্ট দিতে পারবো তার চেয়ে বেশি কিন্তু অ্যাডভোকেসির মাধ্যমে কিন্তু পুষ্টি কার্যক্রম কিন্তু ত্বরান্বিত করা হয় সারা বাংলাদেশে। এই জন্য বিভিন্ন এনজিও এবং সরকারের একটা কাজই হচ্ছে অ্যাডভোকেসি করা, বেশি বেশি করে অ্যাডভোকেসি করা। কিন্তু পুষ্টি নিয়ে যে পরিমাণ কথা বলার দরকার আমরা সেই পরিমাণ কিন্তু কথা বলি না, যার কারণে আপনারা দেখতেছেন যে আমাদের কিন্তু রোগ শোকের পরিমাণটা বেশি এবং আমাদের ওয়েদারটাও কিন্তু রোগ ফ্রেন্ডলি, মানে আমাদের এখানে এই বৃষ্টি, এই গরম, গরমের পরিমাণ এত বেশি সহ্য করতে পারে না, আবার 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 হয়তো আবার ঠান্ডার পরিমাণ এমন পরিমাণ যে মানুষের প্রস্তুতি থাকে না, এই জন্য। এবং ওয়েদারটা ড্যাম্পি, যেখানে মানে একটা জীবাণু গ্রো করার জন্য মানে খুবই উপযুক্ত পরিবেশ এই আমাদের দেশের ওয়েদারটা। তো আমি মনে করি যে আমাদের এই সচেতনতা সচেতনতা এবং সচেতনতার মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে আমরা পুষ্টিকর জাতি হিসাবে রূপান্তরিত করতে পারবো। আমরা এখানে কয়েকজন হয়তো যারা পুরস্কার পাবে তারা এখানে বসে আছেন, আমার মনে হয় আপনাদের যারা সিপি সার্জন আপনি আছেন এবং আমাদের ফ্যামিলি প্ল্যানিং কর্মকর্তা আছে, সমাজসেবা আছে, আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট আছে, আমরা আপনারা আমাদের সবাইকে যদি আপনারা বিভিন্ন স্কুলে আপনারা একটা লিফলেট অথবা একটা কোনো পুষ্টি সমৃদ্ধ মানে পুষ্টিকর পুষ্টি নিয়ে আলোচনা করা যায় এরকম একটা কিছু তৈরি করে আমাদেরকে দেন, এবং আমাদেরকে যদি বিভিন্ন স্কুলে স্কুলে বলার জন্য এই কথাগুলা আমাদেরকেও অ্যাসাইন করেন, আমরা তো জাতিতে জাতি গঠনে আমাদেরকে তো আপনারা কাজে লাগাতে পারেন বা আমরা কাজে লাগতে চাই, ঠিক আছে? কারণ আমাদের আমাদের ছেলেমেয়েরা তো এই দেশেই থাকবে, তাই না? এবং আমাদের ছেলে মেয়েদেরকে এই ভবিষ্যতে এই দেশে উপযুক্ত হয়ে বসবাস করার জন্য যে পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং পুষ্টিকর জীবন অভ্যাস গড়ে তোলার জন্য এই যে একটা কালচার, এটা গ্রো করতে হবে। যেমন আজকে আমি আমার ঘরের কথাই বলি, আমার ছেলেটা ঘুম থেকে উঠছে দশটায়, ঠিক আছে? তার মা চিল্লাইতেছে দশটার সময় ঘুম থেকে ওঠে নাকি, তো খুব স্বাভাবিক। আমার আব্বা ছোটবেলা আমাদেরকে তো বড় জোর সাতটা, এর বেশি তো যাইতেই পারতো না। কিন্তু এখন দেখবেন যে কালচার পরিণত হয়ে গেছে, যাদের ডে শিফটের স্কুল তারা একটু দশটা দিকে ঘুমায়, একটা দেড়টা একটা দেড়টার সময় ঘুমায়, দশটা এগারোটার সময় উঠে নাস্তা খায় স্কুলে যায়। এরকম একটা লাইফস্টাইল, এটা হেলদি লাইফস্টাইল না। এই পুষ্টিকর খাবারের সাথে সাথে হেলদি লাইফস্টাইল কিভাবে মেনটেন করা যায়, এগুলো কিন্তু আমাদের এখন নিয়ে প্রচুর কাজ করতে হবে। কারণ আমাদের একটা প্রজন্ম কেমন যেন একটা মানে প্রজন্ম প্রজন্মান্তর এটা কেমন যেন একটা এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেমন কয়েকদিন আগে আপনারা দেখেছেন প্রথম আলোতে সহিংস কেন হয়ে ওঠে শিশুরা, এবং এটা নিয়ে আমিও কিছু লেখালেখি করছি এবং আশা করি কিছুদিনের মধ্যে এটা পেপার পত্রিকা এটা আসবে। তো এই সহিংসতার বিষয়গুলো অ্যানালাইসিস করতে যে আমরা কিন্তু অনেকগুলা বিষয় আসে কিন্তু এগুলো আছে, এগুলা এর মধ্যে কিন্তু এই যে খাবার দাবার, পুষ্টি ইনটেক, এগুলো অনেক বিষয় আছে। ছেলেদের লেখাপড়া শুধু বা লেখাপড়া কেন্দ্রিক জীবন বা খেলাধুলা বা বিনোদন, এগুলো কিছুই নাই। তো যাই হোক, পুষ্টির সাথে পুষ্টি তো একটা বিষয় না, পুষ্টি একটা কম্প্রিহেন্সিভ বিষয়। শুধু আপনি খাওয়াই ফেললেন আর পুষ্টি হয়ে গেল বিষয়টা এরকম না। হেলদি লাইফস্টাইলও পুষ্টির নিয়ামক হিসেবে কাজ করে। আমরা ছোটবেলা রসায়নে পড়েছি যে প্রভাবক এবং অনুঘটক, প্রভাবকের কাজ কি, অনুঘটকের কাজ কি, আর কোন কাজ কোন কোন জিনিস আছে সরাসরি বিক্রিয়া করবে, প্রভাবক প্রভাব প্রভাবিত করবে, অনুঘটক অনুঘটকের কাজ করবে। তেমনি পুষ্টিকর খাবার শুধু বা পুষ্টিকর জিনিস খাবার মানুষকে যেমন পুষ্টি সমৃদ্ধ করে, সাথে সাথে আমাদের লাইফস্টাইলের যে সিস্টেম এগুলা নিয়েও আমাদের মনে হয় এখন কথা বলার সময় আসছে। আমার মনে হয় আমি সিভিল সার্জন মহোদয়কে এবং ওনার যে সহকর্মী যারা আছেন তাদেরকে আমরা একটা, আমাদেরকে যদি দুই তিন পাতার একটা কিছু তৈরি করে দেন যেখানে হেলদি লাইফস্টাইল থাকবে, যেখানে পুষ্টিকর খাবার ইনটেকের বিষয় থাকবে, যেখানে দৈনিক জীবন আচার থাকবে, লাইফ হেলদি লাইফস্টাইলে, সেটা যদি আমাদেরকে দেন, সমাজসেবা অফিসার সাহেব একদিন একটা স্কুলে যায় একটা ক্লাসে একটা কথা বললো, দুটা কথা বললো, এর মাধ্যমে যদি আমার দশটা ছেলে মেয়ের উপকার হয়, আমি মনে করি ন্যাশন বিল্ডিং এ এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো। তা আমরা আসুন সবাই মিলে আমরা কাজ করি এবং সুন্দর এবং নতুন একটা বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।